হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। কোনো প্ল্যান ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আজকের আবহাওয়াটা খুব সুন্দর এবং ওয়েদারটাও খুব ভালো। তাই ভাবলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপর ভাবতে ভাবতে অবশেষে মনে হলো যে আমাদের বাসার পাশে একটি নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেখানে কোনো সময় যাওয়া হয়নি। তারপর দুই ভাই মিলে সেখানে চলে গেলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। তারপর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি এতটুক জায়গার ভিতরে কি সুন্দর করে সিঁড়ি, তারপর একটি রেস্টুরেন্টের মতো সিস্টেম করে সুন্দর করে আর্ট, দেওয়ালের ভিতরে আর্ট করেছে, তারপর দোলনা, আরও যাবতীয় অনেক কিছু। দেখেন গাইস, রুমের ভিতরে কত সুন্দর করে টেবিল রেখে দিয়েছে। গাইস, সবচেয়ে ভালো লেগেছে এই প্রজাপতিটা দেওয়ালে এঁকেছে কত সুন্দর করে। আমি ঘুরে ঘুরে বারবার শুধু প্রজাপতির কাছে গিয়েছি, এতটাই ভালো লেগেছে সত্যিই গাইস। এই বৃষ্টির দিনে এত সুন্দর একটি ওয়েদারে খুব ভালোই লাগলো এই দিনটা। বারবার আমি এই ছোট রেস্টুরেন্টের মধ্যে হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো এই বৃষ্টির দিনে এত সুন্দর ওয়েদারের ভিতরে এই রিসোর্টটা। তারপরে একটা জিনিস এতই ভালো লাগলো, এই আয়নাটা দেখে একটু ভিডিও করে নিলাম। তারপর পিছে দিকে একটি দোলনা, দোলনায় বসলাম। দোলনা খেলতে খেলতে ছোটবেলার কিছু স্মৃতির কথা মনে হয়ে গেল। দোলনা থেকে উঠে দেখি রেস্টুরেন্টের ভিতরে একটি সিঁড়ি দেখা যায়। তারপরে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখি সুন্দর একটি ছাদ, সিঁড়িগুলো খুব সুন্দর ছিল। তারপরে ছাদে উঠলাম, ছাদে উঠে দেখি কত সুন্দর একটি ওয়েদার, এত ভালো লাগলো। দেখেন, আপনাদেরকে দেখাই পুরো রেস্টুরেন্টটা এতটুকুই, কিন্তু অনেক সুন্দর। তারপর ছাদ থেকে ওয়েটারকে ডাক দিয়ে বললাম যে, "ভাই, এক প্লেট ফুচকা দেন।" তারপর এই ফুচকার জন্য প্রায় আমাদেরকে আধা ঘন্টা ওয়েট করিয়েছে, তারপর ফুচকা দিল। গাইস, খাওয়ার সময় ভিডিও করা হয়নি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নিত্য নিত্য ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।